প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমরা আলোচনা করব তোমাদের class six এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্য ভূগোল বিষয়ের এক সেট মডেল প্রশ্ন ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার্থে প্রথমে আমি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, তারপর তার সমস্ত উত্তর ভিডিওর স্ক্রিনে তুলে ধরব, তোমরা ধীরে ধীরে দেখে নিও। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, ষষ্ঠ শ্রেণী বিষয় ভূগোল, পূর্ণমান তিরিশ, সময় এক ঘন্টা, মডেল প্রশ্ন ও উত্তর। একের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, হ্যালির ধূমকেতু শেষ কত খ্রিস্টাব্দে দেখা গেছে? এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, উপগ্রহ নেই এমন একটি গ্রহের নাম লেখো। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, পৃথিবীর মেরু ব্যাসের দৈর্ঘ্য কত? এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, পৃথিবীর প্রকৃত আকৃতির চিত্র কোথা থেকে পাওয়া যায়? এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রায় মাঝ বরাবর বিস্তৃত সমাক্ষরেখাটির নাম কি? এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, পৃথিবীর উত্তর মেরুর মান কত? এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, সূর্যাস্তের ঠিক পরের সময়কে কি বলা হয়? এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, আন্টার্কটিকায় অবস্থিত ভারতের দ্বিতীয় গবেষণা কেন্দ্রটির নাম কি? এক পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম হিমবাহটির নাম লেখো। এক পয়েন্ট দশের দাগের প্রশ্ন, আন্টার্কটিকা মহাদেশের উচ্চতম শৃঙ্গের নাম কি? এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, ড্যাশ গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি সবচেয়ে বেশি। দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, সন্ধ্যাতারা দেখা যায় ড্যাশ আকাশে। দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, কোনো বস্তুর ওজন নিরক্ষরেখায় সবচেয়ে ড্যাশ হয়। দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাকে ড্যাশ বলা হয়। দুই পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, পৃথিবীর ড্যাশ গতির ফলে ঋতু পরিবর্তন ঘটে। দুই পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, ড্যাশ পৃথিবীর শীতলতম স্থান। দুই পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, সূর্যের আপাত বার্ষিক গতিপথকে ড্যাশ বলে। দুই পয়েন্ট আটের দাগের প্রশ্ন, অক্ষরেখাগুলি ড্যাশ থেকে ড্যাশ দিকে বিস্তৃত। দুই পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, ভারতের প্রমাণ দ্রাঘিমা ড্যাশ। দুই পয়েন্ট দশের দাগের প্রশ্ন, ক্যাসিওপিয়া একটি নক্ষত্রমণ্ডল, এর আকৃতি ইংরেজি ড্যাশের মতো।
এবার দেখো তিনের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। তিন পয়েন্ট একের দাগের প্রশ্ন, ভারতের প্রমাণ দ্রাঘিমা কলকাতা, মাদ্রাজ, এলাহাবাদ, দিল্লি শহরের উপর দিয়ে কল্পিত। তিন পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, সূর্যোদয়ের দেশ রাশিয়া, জাপান, চীন, ভারতকে বলা হয়। তিন পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, উত্তর গোলার্ধে এক ডিগ্রি অন্তর মোট একশো আশি, আশি, উননব্বই, পঁচাত্তরটি সমাক্ষরেখা টানা সম্ভব। তিন পয়েন্ট চারের দাগের প্রশ্ন, দ্রাঘিমা রেখা অনুসারে ভারত পূর্ব, উত্তর পূর্ব, দক্ষিণ, পশ্চিম গোলার্ধে অবস্থিত। তিন পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, নীল, হলুদ, লাল, সাদা রঙের তারার উষ্ণতা সবথেকে বেশি। এবার দেখো চারের দাগের প্রশ্ন, সত্য মিথ্যা লেখো ও ভুল সংশোধন করো। চার পয়েন্ট একের দাগের প্রশ্ন, সৌরজগতের উষ্ণতম গ্রহ বৃহস্পতি। চার পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, পৃথিবীর উত্তর দক্ষিণ অংশ কিছুটা ফোলা। চার পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, স্যার আইজ্যাক নিউটন মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেন। চার পয়েন্ট চারের দাগের প্রশ্ন, আন্টার্কটিকা পৃথিবীর চতুর্থ বৃহত্তম মহাদেশ। চার পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, ভারতের প্রথম চন্দ্রযান চন্দ্রায়ন চাঁদে অবতরণ করেছিল দু হাজার আট সালে। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর লেখো, যে কোনো চারটি। পাঁচ পয়েন্ট একের দাগের প্রশ্ন, পার্থক্য লেখো। ক, স্থানীয় সময় ও প্রমাণ সময়। খ, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা। পাঁচ পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা কেন কল্পনা করা হয়েছে? পৃথিবীর আবর্তন গতির ফলাফল লেখো। পাঁচ পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, বামন গ্রহের তিনটি বৈশিষ্ট্য লেখো। রাতের আকাশে তারাগুলি মিটমিট করে কেন? উল্কা বৃষ্টি বলতে কী বোঝো? পাঁচ পয়েন্ট চারের দাগের প্রশ্ন, মেরুজ্যোতি বলতে কী বোঝো? নুনাটক কি? আন্টার্কটিকা মহাদেশের বৈশিষ্ট্যগুলি লেখো। পাঁচ পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, দিন রাত্রি ঘটনা কিভাবে সংঘটিত হয়? চিত্রসহ চন্দ্রগ্রহণের ঘটনাটি বোঝাও। এবার দেখে নাও উত্তরপত্র, ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো।